মেয়ে দই খেতে ভালোবাসে বলে বরকে বললাম, বাজার থেকে দই না এনে তুমি দইটা বসিয়ে দাও, কারণ ও ভালো দই বসাতে পারে। বাড়ির সবার থেকে শুনেছিলাম, দেখিনি কখনো। ও বললো ঠিক আছে আমি বসিয়ে দিচ্ছি, তাহলে তুমি হাঁড়িতে করে দুধটা গরম বসাও, দই বসানোর পাত্রগুলো একটু ধুয়ে পরিষ্কার করে রাখো। আর বললো নর্মাল দুধের সাথে আমুল দুধ মেশাবে, তাই আমুল দুধের প্যাকেটগুলো একটু কেটে রাখো। তারপর বললো চিনিটা রেডি করে রাখো, চার পাঁচটা এলাচ থেতা করে রাখো। তারপর আমি মনে মনে ভাবছিলাম এর থেকে তো আমি নিজে নিজে জেনে নিয়ে বসালেই ভালো হতো। যাই হোক, বলেছি যখন, যা বলছে করি, আর কি করব। তারপর ও আমুল দুধটা হালকা গরম দুধের সাথে গুলে বাকি দুধটা নর্মাল দুধের সাথে মিশিয়ে দেয়, আর দুধের সাথে পরিমাণ মতো চিনিও মিশিয়ে দেয়। এদিকে আমি এলাচগুলো থেতা করে নিচ্ছিলাম, আর দুধের সর যাতে না পড়ে সেই জন্য দুধটা আমাকে বললো ভালো করে ঘাঁটতে, তাই আমি ঘাঁটছিলাম। আর এদিকে এলাচগুলো থেতা করে দিয়ে দিলাম। দুধটা তখন ফুটছিল, আর ও আমাকে বলল যেখানে দই রাখবে সেই জায়গাটা পরিষ্কার করে রাখতে, আর আর যাতে পোকামাকড় উড়ে এসে না পড়ে সেই জন্য দরজা জানলা সব বন্ধ করে দিতে বললো, যেহেতু রাত্রে দইটা বানাচ্ছিলাম। আর কিছু মোটা জিনিসপত্র আমাকে নিয়ে এসে রাখতে বলল। হে ভগবান, দই বানানোর জন্য এত কিছু লাগে জানতাম না। যাই হোক, তারপর দোকান থেকে একটা দইয়ের সাজা এনেছিল। ওটা দইয়ের খুঁড়িগুলো ভালো করে গরম করে হালকা মতো তাতে দইয়ের সাজাটা ভালো করে মিশিয়ে নিয়ে পাত্রগুলিতে দুধটা ঢেলে দিল। তারপর খুঁড়িগুলো ভালো করে সাজিয়ে রেখে তাতে কিছু মোটা পেপার চাপা দিয়ে তার উপর খবর কাগজ দিল। আর ও ভালোভাবে দেখছিল খুঁড়িগুলো যাতে উল্টে না যায়, ওই জন্যে বারবার দেখছিল। এরপর ও যেটা চাপা দিল, দুটো কাঁথা, একটা ব্ল্যাঙ্কেট। আমি ভাবলাম এটাই হয়তো ওর দই বসানোর পদ্ধতি, সেই জন্য আর কিছু জিজ্ঞাসা করিনি, যা বলছে তাই দিয়ে দিলাম। এরকমভাবে দই বসালে দই কতক্ষণ না বসে থাকবে। তারপর দিন সকালে উঠে দেখলাম দই বসে গেছে সুন্দরভাবে। দিয়ে দইগুলো বের করে একে একে ফ্রিজের মধ্যে ও রেখে দিল। ফ্রিজ থেকে বের করে আবার এপাশ ওপাশ নেড়ে ভালো করে দেখে নিলাম ঠিকঠাক দইটা বসেছে কি না। দেখলাম কোনো অসুবিধা নেই। এরপর খুঁড়ি থেকে দই বের করে ওর বাবা মেয়েকে দিলাম।
হ্যাঁ মা, দইটা ভালো ভালো লাগছে মা। হুম।
ওর এখন এক বছর আট মাস বয়স। ও যাই হোক নিজে নিজে খেতে শিখে গেছে। মেয়ে তো দই পেয়ে ভীষণ খুশি।
আর একটু গাঢ় হয়ে।
তাই ভাবলাম এবার থেকে নিজে দই বসাবো, বরকে আর বলবো না।